আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো। রুবিনা কুকিংয়ে দারুণ মজাদার একটা রেসিপি রান্না ভিডিও নিয়ে আসা হয়েছে। তো ফুলকপি দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা বড় ফুলকপি দিয়েছি। তো ফুলকপি এটা আমাদের কিনেছি বাজার থেকে, 30 টাকা নিয়েছে। তো আমি ফুলকপিটা ভালো করে ছেড়ে নেবো, ভালো করে ধুয়েও নেবো। তা উনুনটা ধরে দিচ্ছি, কড়া বস করে দিচ্ছি। আর এখানে দেখো আমি ফুলকপিগুলো হালকা ভেজে নেবো। আর ফুলকপি তো সবাই খেতে পছন্দ করে, তো এভাবে বাড়িতে একবার গোস্ত দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বা গরুর গোস্ত বলো বা চিকেন বলো, খুবই ভালো লাগবে। ফুলকপিটা আমার হালকা লাল করে নিচ্ছি, করে নিচ্ছি। আর পেঁয়াজটা লাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছি তোমরা। তো আমি দিয়ে দিচ্ছি কড়াতে তেল। তবে দেখো এখানে আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গোস্ত। আর কে কে গরুর মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর কে খেতে পছন্দ করো অবশ্যই। তো আমি এখানে পাকা টমেটো রান্না করবো না, কাঁচা টমেটো রান্না করবো, দেখতে পাচ্ছ। আর কাঁচা টমেটোটা এই গরুর গোস্ততে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে দিচ্ছি গোলমরিচ বাটা, আদা রসুন বাটা, হ্যাঁ দুধ দেবো দাঁড়া। তো ভালো করে আবার আমি নেড়ে চেড়ে দেবো। এলাচ, দালচিনি আর মরিচ দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে লবণ,
খাবো।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি পাউডার, গোলমরিচ গুঁড়ো আর লবণ।
আবার ভালো করে আমি এখানে কষে কষে নিচ্ছি। আর মাংস তো সবাই খেতে পছন্দ করে, তো এভাবে একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে অল্প মতন পানি দিয়ে আমি এটা 15 মিনিটের মতন ভাপিয়ে নেবো। যেহেতু গরুর মাংস একটু সিদ্ধ হতে দেরি লাগবে, তাই আমি ভাপিয়ে নিচ্ছি। আর একবার হলে এভাবে বানাবে বাড়িতে, অবশ্যই খুবই ভালো লাগবে। তো ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছিলাম 15 মিনিট। দেখো তো টমেটোগুলো এইভাবে আমি ঘেঁটে দেবো। আবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আলু ধুয়ে রেখে দিয়েছি। আবার আমি 10 মিনিট ভাপিয়ে নেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর আসতেছে। আর এই ফুলকপিতে গরুর মাংস তো খুবই ভালো লাগবে, একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন। ছোটো থেকে বড় কিন্তু সকলেই খেতে পছন্দ করবে। এখানে আমি পানি দিয়ে ভাপিয়ে নেবো 5 মিনিটের মতন। তো দেখো বন্ধুরা, চলে এসেছি 5 মিনিটের মতন। কত সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম ভাতে এরকম গরুর মাংস দিয়ে ফুলকপি রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা নতুন। আল্লাহ হাফেজ।